আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আচ্ছা, আজকে বিষয় হইল, আজকে চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ বুধবার। আচ্ছা, এই যে কোটা আন্দোলনটা হইল, হওয়া হওয়াতে এটা খুব শান্তিপূর্ণ একটা আন্দোলন আছিল। ছাত্ররা শুরু করছিল, সমন্বয়কারীরা শুরু করছিল, কিন্তু সরকার এইটাকে অনেক কিছু বাড়াই ফেলাইল। কারণ কোন স্বার্থে বাড়াইলো, কি লাই বাড়াইলো, কোন কোন যে স্বার্থটা আছিল, কার স্বার্থটা আছিল সরকারে করতে আছে, কীরকম করতেছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর তারা ছাড়া আর আমরা আমরা কইতে পারবো না। কারণ আমরা তো নিরীহ মানুষ, আমরা তো চাই না যে যে তোমরাও সরকার চালাইও না, তোমরা সরকার চালাও, আর তোমরা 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 করতেছো, আর তোমরা তোমরা এই বিরোধী বানাইতেছো আর পক্ষে যাইতেছো, এই কথা সেই কথা সবটা তোমাদের মধ্যেই। আচ্ছা, এখানে ফায়দা কার হইল আর লস কার হইল? এখানে তো ফায়দা তো যারা এগুলা নীতি নির্ধারক যারা আছে আর এইগুলাকে যারা হ্যান্ডেল করে, যারা এইগুলার ম্যানেজমেন্ট করে, এরাই ফায়দাবান হইতে আছে। কিন্তু সাধারণ জনগণ আর এবং দেশ দেশের বিরাট একটা ক্ষতি হয়ে গেল। বারে বারে হইতেছে, বারে বারে হইতেছে, বারে বারে এই ক্ষতি হইতেছে। আর এই বুঝ খেরা উঠাইতেছে, এই এই দেশের নিরীহ জনগণেরা উঠাইতেছে, আমাদের এই প্রবাসী ভাইয়েরা উঠাইতেছে, আর আমরা প্রবাসী হলে উঠাইতেছি প্রবাস থেকে। আমাদের টাকা দেশে যাইতেছে, ব্যাংকে যাইতেছে, তারা এই এই টাকারে এই লোন নিতেছে, নিয়া তারা কামে তারা হাসিল করে, আবার এই দেশ থেকে টাকারে পাচার করে ডলার সংকট বানার, এই সেই ডলার আমরা আরোহণ করি আর তারা সংকট বানায়।
এইটাতে শেখ হাসিনার যে কি যে খার ফায়দা করিয়া দিব শেখ হাসিনায়, একমাত্র শেখ হাসিনাই জানে, আর তার লগে তার সাঙ্গপাঙ্গ যারা আছে এরাই জানে। আর বিরোধী পার্টিরা তারা তো কোনো কোনো নমুনার কোনো বিরোধী পার্টি এখানে আর খেয়ে আছে, এগুলা তো সবটি হলো খাকু, সব সবটি হলে খাকুর দল, পাওচাটার দল সবটি। বিএনপি এটা পাওচাটার দল, জামাতে ইসলাম পাওচাটার দল, ওই এরশাদা পাওচাটার দল। আর একমাত্র যে আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছিল, এখন এইটা তো বহুত আগে থেকে পাঁচটা হয়ে গেছে। এখন আর এই দেশের যে একমাত্র আল্লাহ সহায়, কে কিতাবর আল্লাহ জানে। হ্যাঁ, এখন এতটুকু ওই যে এই সমস্ত এই সমস্ত কথা এগুলা কই আর এগুলাও কইতে কইতে দেন না, এরা এখন মুখ বন্ধ করে রাখি দিয়ে, সত্য কথা কই কইতে দেন না, মুখ বন্ধ করে রাখি দিয়ে, নেটওয়ার্ক বন্ধ করে রাখি দিয়ে। বিদেশ থাকি, বিদেশ বিদেশে আছে, আমরা আছি, আমরা প্রবাসী, না পরিবারের সাথে না আলে আওলাদ লাগে, ছেলে মেয়েদের সাথে, মা ভাই বোন যত আছেন আত্মীয় স্বজন কেউর সাথে যোগাযোগ করতে পারতেছি না, আজকে সপ্তাহ দিন হয়ে গেল। এইটা খার যে কতটুকু হাসিল হইল একমাত্র তারাই জানে, কিন্তু আমরা দর্শক, আমরা জনগণের কোনো কিছু হাসিল হইল না, আমরা সব দিকে দিই লস। এই দেশের যতগুলা স্থাপনা গেছে ধ্বংস হয়েছে, এরা খেরা লাগাইছে, খে কি করতেছে একমাত্র তারাই জানে। আর আমাদের খালি চতুর্দিকে লস, আমরা লসই লস। কোনদিন যে আমরা ফায়দা করবো আল্লাহ কইতে পারে, আমরা তো আর ফায়দার মুখ আর দেখলাম না, আর দেখবো না মনে হয় ভবিষ্যতে। আমরা লাই কেউ কাম করে না, আমরা নিরীহ মানুষ, আমাদেরকে কেউ দেখে না। এই যে মানুষগুলা মারা হইলো, এই ছোটো বাচ্চা ওগুলা মারা হইলো, ওই ছোটো একটা বাচ্চা আজকে শুনছি কি এই পাঁচ বছরের বাচ্চা এইটার জানালার দিক দিয়া বাইর হইছে, কি একটা জিনিস কি করতো, এই টিয়ার সেলের এই বোম এইটা দিয়া লাগছে, এইটা চোখে দিয়া লাগিয়া মাথার দিকে বাইর হইছে, এইরকম হইয়া এটা মারা গেছে। এখন এই বাচ্চার কোনো কেসও কেস করতে পারবো না, মানুষে সবাই বলতেছে কেস করলে আবার পোস্টমর্টম করা লাগবে, এই সেই চিরা ফাড়া করতে হইব। তো এইটাও এরাও ডরাইয়া তারা বাচ্চারে খাবন দাবন করে দিয়েছে। এইরকম কত নিরীহ মাররা মররা, এখন এই নিরীহ মানুষ এগুলা মারা কোন দিন যে শেষ হইব আল্লাহ জানে। এই ফিলিস্তিনি মুসলমানের মরে এগুলা মনে করলাম যে এটা কাফির হলে মারে, ইহুদিয়ে মারে। আমার দেশও কোন ইহুদি হল আইল, আমার দেশও কোন একবারে খার স্বার্থর কতটুকু ফাড়া পড়লো আমি কিচ্ছু বুঝতাম পারি না। এই সমন্বয়কারী ছাত্ররা তাদের অধিকার চাইল, আমরা অধিকার পাকিস্তানির কাছে চাইলাম, পাকিস্তানিরাও অধিকার দিতে রাজি নাই। ওই ওই রক্ত দিলাম, রক্ত দিয়া স্বাধীন হইল দেশ, হওয়ার পরে এরপরে তাকিও যে আগুন লাগলো দেশও, আর এখনো দলের আমরা এত রক্ত দেই, আমরা আমরা স্বার্থ কেউ দেখে না, আমরার অধিকার কেউ দেখে না। আমরা সাধারণ সাধারণ জনগণের অধিকারের লাগে খাড়া হইলেও এই কোথার থেকে ফেরাউন হল আয় আল্লাহ কইতে পারে। এই ফেরাউন, আবু জেহেল, নমরুদ এগুলা কোথা থেকে নাজিল হইয়া আমাদেরকে বরবাদ করে রাখি দেয়, আমাদের গলা দাবাইয়ে রাখি দেয়। একমাত্র আল্লাহর কাছে খোয়া ছাড়া আর কারোর কাছে কারোর কাছে কিছু খোয়ার মতো নাই। আমরা কিছু আওয়াজ উঠাইলে কইব যে আমরা প্রোপাগান্ডা করি আর আমরা গজব উঠাই আর এই সেই, এর লাগি ইন্টারনেট বন্ধ করে দেয়। ইন্টারনেট বন্ধ করিয়া দেশও শাটডাউন করলে, ক্র্যাকডাউন করলে, করিয়া মানুষের অন্ধকারও রাখিয়া মানুষ মারলে, মানুষ এগুলা খেয়ে মারলো, তো প্রশাসনে মারলো, হ্যাঁ প্রশাসনে মারলো, রাষ্ট্র আমরা ট্যাক্সের পয়সা দিয়ে আমরা মারাইলে সব কিছু করলে, করার পরে বাদে কত আমরা প্রপাগান্ডা করমু, আমরা এই গুজব উঠাই আর এই সেই, আবার কয় এই স্থাপনা এগুলো উড়াই দিছে দুষ্কৃতিকারী। দুষ্কৃতিকারী খেরা এগুলা বানাইছে খেরা, এই এই সমস্ত এগুলার জবাব খেয়ে দিব। আর এই খেয়ে তোমরা কি কোনো জবাব দিয়ে তার কিছু আছে না? সরকারে দিয়ে না শেখ হাসিনা সরকারে দিল, না সরকার শেখ হাসিনার মন্ত্রীরা দিল, না শেখ হাসিনার যে ফালা গুন্ডা সকল যে ছাত্রলীগ বানাইলো আর ওই পুলিশ সকল বানাইলো, আর এখন তো দেখি আর্মিও ব্যবহার করে সরকার পাবলিকের বিরুদ্ধে। এখন আমরা কোথায় যাব? সারা দেশের মানুষ কি রাজাকার হয়ে গেল? সারা দেশের মানুষ গ্রামাঞ্চল থেকে লইয়া, গ্রামাঞ্চলে তো এরা মানুষও মনে করে না। আশি পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে, আশি পঁচাশি পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে, এরা মানুষও মনে করে না। এরা এরার এরার এই রক্ত মাংস এখানে করিয়া এরা পরিশ্রম করিয়া টেকা রুজি করে, এরা ট্যাক্স করে, সব কিছু করে, এদের খাদ্য যোগায়। হ্যাঁ, এরারে মানুষও মনে করে না। আর এরা এরা প্রত্যেক ঘরে ঘরে মানুষ প্রবাসী, প্রবাসী আইয়া রুজু করে দিয়ে এইদিকে ক্ষেত খামারা করছে যে বাড়িতে যারা আছে এরা ক্ষেত খামারা করে, কৃষি কাজ করে, আর যারা একজন আছে বিদেশে, বিদেশ থেকে এদেরকে সবসময় যোগান দেয়। তোমরা দেশের সরকারে আর দেশের নীতি নির্ধারক, তোমরা সব কিছু তোমরাদের হাতে খোল্লায়, তোমরা পুলিশ, তোমরা আর্মি, তোমরা সচিবালয়, তোমরা সচিব, তোমরা মন্ত্রী মিনিস্টার, সব কিছু করিয়াই গেলায় করিয়াই গেলায়। পাবলিকর লাগে খেয়ে কিতা করলায়? আমরা যেদিকে সেবার লাগি যাই ওইদিকে আমাদেরকে লুটে, খালি ঘুষ, খালি ঘুষ, খালি ঘুষ, খালি দুর্নীতি। এগুলোর জন্য আওয়াজ উঠাইলে এখন আমার বাচ্চারা তারা শুধু আওয়াজ উঠাইল যে তারা অধিকার, লেখাপড়া শেষে অধিকার, তারা অধিকারের লাগে কথা কইলো। এখন সবাই রাজাকার, সবাইকে রাজাকার বললো, সবাইকে রাজাকার বানাইলো। এখন একলা কিতা তোমরা ওই যতগুলা মন্ত্রী মিনিস্টার আছো আর তোমরা সচিব টচিব যে যতগুলা আছো আর পুলিশ টুলিশ পালিয়া তৈছ, আমরা ট্যাক্সের পয়সা দিয়ে সবগুলা বেতনও দিয়ে, আর ওইগুলাই কি, এইগুলাই কি আওয়ামী লীগ আর এইগুলাই কি ইয়ে মুক্তিযোদ্ধা, আর বাকি সারা সারা বানাই ফেলাইলে রাজাকার। হ্যাঁ, আর এই সমস্ত কথা এগুলো আমরা উঠাইব না, উঠাইলে তোমরা অসুবিধা হইব করি। তোমরা এখন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, যতগুলো যতগুলা সোশ্যাল মিডিয়া ডিভাইসগুলো আছে সব বন্ধ করে দিলে এগুলা কোন ধরনের খাম আল্লাহও জানে একমাত্র, কোন ধরনের কীরকম করতেছো আমাদেরকে, আমাদের আমরা কোন পরীক্ষার মধ্যে পড়ছি আল্লাহ জানে। বিদেশ আওয়ার পরেও শান্তি নাই, বিদেশ থেকে দেশের বয়স হয়ে গেল গিয়া যে যোগাযোগ করতাম পারি না, কি যে অবস্থা হয়েছে আল্লাহ কথা, কি খার দিয়ে তোমরা কি স্বার্থ হাসিল করলায়, খার স্বার্থ করলায় আল্লাহও জানে একমাত্র। তোমরা খার জ্ঞানে কি করতেছো একমাত্র আল্লাহ জানে। তোমরা সরকার চালাইতে চালাও না, মানুষের সুন্দর সার্ভিস দেও না, মানুষের দাবি দেয়া তোমরা পূরণ করো না। তোমরা তো বেতন বরাবর পাইতরা, তোমরা তো বাতা বাড়ি ঘর সব কিছু পাইতরা, তোমরা তো আরাম আইয়াসি সব কিছু পাইতরা। এদের সমস্যাটা কি আমার ওখান বুঝাও। এই ছাত্ররা শুরু করলো যদি এইখানে তোমরা কি তোমরা স্বার্থ পাড়া পড়লো, তোমরা সিদ্ধান্ত এইদিকে নেও একবার, ওইদিকে নেও একবার, আবার কয় ছাত্র যেটা চাইতেছে আমরাও ওইটা চাইতেছি। তো ছাত্র যেটা চাইতেছে তোমরা এইটা এটা চাও যদি, এইটা এইটা লিয়ে এত এত গড়িমসি করলায় আর এই এই যুদ্ধ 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 করলা, এই রায়াট করলা, এই এই যে কি নাম কয় এই অন্ধকার করলা, দেশ আগুন জ্বালাইলে চতুর্দিকে, এটা খেটা জ্বালাইলে, আবার আবার এখন আবার দৌড় ফাঁক করে এই সেই দৌড় ফাঁক করিয়া এগুলা এই দেশের এই দেশের মানুষ পাবলিক এগুলা এগুলারে জুলুম করিয়া তোমরা সরকার চালাইবা, এইটাই কি তোমরা নিয়ম? হ্যাঁ, তোমরা দুই হাজার চব্বিশও আইয়া হ্যাঁ দুনিয়া কিরকম চলে রাস্তা দুনিয়া তোমরা দেখো না, কি যে তোমরা এমন এক বাপ লাগাইলাই। এখন আবার ফেসবুকে দোষ করলিছে, অমুকে দোষ করলিছে, অমুকে দোষ করে, এখন ফেসবুকে এখন শুনছি এবারে কি কিতা মিনিস্টার একটা হয়েছে তোমার, এই IT minister না কি বা কি একেবারে তার তার একবারে তার বাপর সম্পদ সারা আর কি মানুষের যোগাযোগ করলে মানুষের যোগাযোগ। এবারে তোমরা যদি এইগুলো বরদাস্ত না করতে পারো তোমরা সরকার সরকার কিলা কিরকম চালাইবে? আর তুই বরদাস্ত করতে কি না করতে বেটা, এটা পুরা দুনিয়া চলে, এইটা পুরা দুনিয়া সোশ্যাল মিডিয়া চলে। সোশ্যাল মিডিয়ার থেকে মানুষে ভালো পার খারাপও পার, সবটা যার যেটা ভালো লাগে এটা গ্রহণ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আজাদি নিছে না, আজাদি আল্লাহ তার হাতে রাখছে না, আল্লাহ মানুষকে আজাদি দিলাইছে। তোমরা কান থেকে আইলে আইয়া তোমার ফেরাউনের থেকে আরো বড় বেজুত করে দিলে তোমরা মানুষের কন্ট্রোল সব দিকে দিয়ে কন্ট্রোল করে দিতে স্যার। আবার কর যে ফেসবুকে যদি আমার শর্ত মানে না তে আমি এই করতাম না সে করতাম না, বা কি আচ্ছা দুনিয়া একরকম চলবো আর তুমি আর রকম চলবা। হ্যাঁ এই দেশের মানুষ এগুলা কি পাইছো, এগুলা এগুলা কি গুলাম বানাইতে বানাইতে এমন গুলাম বানাইলে এ তো তোমার এ আবু জেহেলের জমানার যে আবু জেহেলের জমানার যে জাহিলিয়তের জমানা আছিল, এই জাহিলিয়তের জমানাটা ফেল করে ফেলাইলে। কি যে অত শিক্ষিত হল, অত জ্ঞানী গুণী মন্ত্রী মিনিস্টার হল কোথার থেকে আইলে রে বাবা হল, আল্লাহ একমাত্র আল্লাহ জানে। তুমি তাই যে এত বড় বড় জ্ঞানী গুণী হইলা। এই আরব দেশও তারা রাজতন্ত্র দেশ চালার, তারপরেও তারা এই সমস্ত আজাদি মানুষের নিচে চিনাইছে না। ইচ্ছা মতো মানুষে ফেসবুক ঘাটের এই করে সই করে সব কিছু করে, সোশ্যাল মিডিয়া চলে, সব কিছু চলে, যার যার মতে যার যার কাম করে। তুমি তাহলে এত ডর যে তোমার তাহলে গুজব চড়াই দিলে তোমার তাহলে এই যে তুমি কিতা যে কি খারে কিতা বুঝাইতে চাইছিলে একমাত্র আল্লাহ জানে। এত জ্ঞানী গুণী রে বাবা হল, তুমি তাই কিতা এই দুনিয়াটা এই পুরা দুনিয়া দখল করবাই না কিতা? আর কিতা পাঁচ হাজার বছর দশ হাজার বছর হায়াত লইয়া আইসুন না কিতা? হ্যাঁ বাপে পাইলো, ফুয়াই পাইতো, নাতিও পাইতো, ফুতিও পাইতো, বাপ রে বাপ। তুমি তাই তো পাকিস্তানের ফেরাউন ফেল করলাই, আরবর জাহিলিয়াতের ফেরাউন ফেল করলাই, আবু জেহেল ফেল করলাই, এখন তোমার কি নাম কয় ফেরাউনও ফেল করলাই, এর আগে আর নমরুদ আছে, নমরুদও ফেল করলাই, সব কিছু ফেল করিয়া এখন তুমি তাই পারছো। আল্লাহ তোমার পাওয়ার দেখ।
কিচ্ছু হাসিল করলে না, কিন্তু এই মাইকটা লাগাইলে তোমরা সরকারে নিজেও লাগাইলে মাইকটা, হ্যাঁ তোমরা ওই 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 জায়গাতে আইবাই। কারণ এই ছাত্রর লগে লাগিয়া পাকিস্তানের ফেরাউন হলে পারছ না, আর তোমরাও পারতাই না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারতাই না ইনশাআল্লাহ। সত্যর জয় হইব যে হইব। আর বারে বারে তোমরা শাক দি মাছ ডাকিও না যে তারা যেটা চাইতেছি আর আমরাও এটা চাইছিলাম, তোমরা চাইছো না। তোমরা এটা ফেস মারতে চাইছিলা, কিন্তু বহুত বড় ফেস মারতে চাইছিলে, তো ফেসও ফেসও তোমরা নিজে পড়ে গেছো কি। এখন তোমরা হিসাব করিও, তোমরা হিসাব তোমরা বালা করে করিও, আর তোমরা এইটা হিসাব এইটা এইটা আমরা লোয়া লাগতো না, তোমরা নিজেই দিবা এইটার হিসাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই হিসাবটা তোমরাই দিবা। আর আজকে অতটুকুই। আর দুবার আক্রান্ত এবং দুঃখিত মন লইয়া হইয়ার আজকে একটা সপ্তাহ হয়ে গেছে ফ্যামিলির লগে পরিবারের লগে যোগাযোগ করতাম পারিয়ার না। আর এই দেশের নিরীহ মানুষগুলা মরলা, আরও কত যে মরবা আল্লাহও জানে। তারা নিরীহ মানুষ মরছেন, তারা আত্মার মাগফিরাত কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর এই ফেরাউন হলরে আল্লাহ হেদায়েত দেখ, এইটাই কামনা করি আল্লাহর কাছে। আর প্রিয় দেশবাসী, জানি না আমার ভিডিও আপনারা দেখতে পারবে কি না, কারণ দেশে তো সংযোগ নাই। আর প্রবাসী ভাইরা আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমি এটাই দোয়া করি। আর এই ফলো করিও, শেয়ার করিও, এরপরে সাবস্ক্রাইব করিও, ভালো থাকো। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।